বাবু তুই জেগে আছিস আমি জানি, আর আমার হাতে কিন্তু ফোন, ওই দেখ আমি ফোনে কিন্তু ভিডিও করছি। ফটাফট উঠে পড়ো।
উঠছে, একটু শুতেও পারি না, সকাল থেকে যা শীত, চাদর টাদর ঢাকা নিয়ে শুতে হবে।
কিছু ফোনে কিছু বল, আমি ভিডিও করছি।
এ গাইস, আবার ব্রাশ করতে যাবো। সকাল থেকে খুব শীত, ওর জন্য চাদর মাদর ঢাকা নিয়ে আমি শুয়ে আছি। খুব শীত, এখনো আমার শীত লাগছে, বলতে গেলে শীত লাগছে না তা না। গাইস এবার আমি চলে এসেছি, এবার আমি ব্রাশ করব। আর তোমরা কারা কারা ব্রাশ করো, কারা কারা আমার মতো মায়ের থেকে বকা খাও ব্রাশ করার জন্য? আমিও খাই আমার মায়ের থেকে বকা। দু এক সময় মা মানে নিজেই ব্রাশ করি, মানে ব্রাশ করিয়ে দেয়। আমার মা খুবই ভালো। তো এখন আমি ব্রাশ করবো, নাহলে আমার দাঁতে ক্যাভিটি হয়ে যাবে। ব্রাশটা করে নিচ্ছি।
ততক্ষণ বাড়ির ভিউটা দেখিয়ে দিই।
আমার বাড়ির ভিডিওটা মানে দেখে নাও। এবার আমার ব্রাশ হয়ে গেছে, এবার আমার ব্যায়াম করতে মানে এবার আমাকে ব্যায়াম করতে হবে। চলো ব্যায়াম করি।
তো জাম্প হচ্ছে, তারপরে কি? বেশ তুমি ব্যায়াম করো।
গাইস আমি তো মানে ব্যায়াম করবোই, কারণ প্রথমে তোমাদেরকে আমাদের ফুল গাছটা একটু দেখিয়ে দিই। এইটা হচ্ছে মানে কি গাছ গো এটা?
কসমস।
এটা হচ্ছে কসমস গাছ, আর এইটা লেবু গাছ। এ দেখো লেবু গাছে আমাদের একটা ছোট বড় লেবু ধরেছে। আর আমাদের পেয়ারা গাছটা চলো একটু দেখিয়ে দিই। এ দেখো আমাদের পেয়ারা গাছেও পেয়ারা ধরেছে। ওই দেখো ওখানে একটা, এখানে দুটো। আমাদের পেয়ারা গাছটা খুবই মানে সুন্দর। আর আসো আমার, এইটা হচ্ছে একটা ঘাস ফুল, কত সুন্দর গাছটা, মানে গাছটা কত সুন্দর ফুলটা হয়ে আছে দেখো এরকম, এই ছোটটা
তুই বস দেখি ফুলের সঙ্গে, এ তাকা দেখি, তাকা দেখি।
দেখো।
হুম, আর আর এইটা এইটা এই দেখো এখানে এখানে।
আর এইটা হচ্ছে আমাদের নটমণি ফুল গাছ। এই দেখো নটমণি ফুলের এই দেখো কড়ি বেরিয়েছে, এই একটা আর এই একটা, এই একটা, এখানে একটা, ওখানে একটা, এখানে একটা। মানে আমাদের নটমণিটা এখন বড় বড় নটমণি ধরে, মানে ওর পাপড়িটাই তো দেখতে পাচ্ছ। গাইজ এবার দেখো ওই কসমস মানে ফুলের এইখানটায় চারা কটা পড়েছে, তাই এখানটায় হয়েছে। আর এইখানটায় আমাদের মানে সোনাঝুরি গাছ, আম গাছ ছিল, ওই মাটি ফেলার সময় হালকা একটু ভেঙে গেছিল তাই। আর এই দেখো আসো আমার সঙ্গে, এই দেখো মানে সব জায়গায় ডাঁটা গাছ হয়েছে, ডাঁটা গাছ, শাক গাছ। মা এখনো কাটেনি, কাটবেন মানে কাটবে, কাটবে এখন গাছ। আর এইদিকে এসো, এইটা এই দেখো, এটা হচ্ছে আমাদের আখ গাছের বাগান। এইটা আখ গাছের বাগান আমাদের বাড়ির বাড়ির পাশেই আমরা আখ গাছের বাগানটা লাগিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখো হালকা হালকা সবুজ সবুজ পাতা বেরিয়েছে, পাতা কটা তো দেখতেই পাচ্ছ সব, মানে এই গাছটা, এই গাছটা আর এই গাছটা, এই গাছটা আর এই গাছটা এখনো ধরেনি, ধরবে। তো তোমাদেরকে পুরো ব্লগটা দেখালাম। আর এইটা কিরকম একটা উচ্ছে গাছ মতো লাগছে, উচ্ছে গাছের মতো। তো চলো তোমাদেরকে আরো কিছু জিনিস দেখাই আমি। আমার বেগুন গাছ তোমাদেরকে দেখাবো, ইলেকট্রিক গাছ দেখাবো, আসো। বেগুন গাছ আর ইলেকট্রিক গাছ। এই দেখো এটা হচ্ছে একটা বেগুন গাছ, এই দেখো সবুজ মাকড়সা। এইটা হচ্ছে বেগুন গাছ আর এইটা হচ্ছে ইলেকট্রিক গাছ। ওই দেখো কত বড় হয়ে গেছে, আগে যে সময় ছোট ছিল আমি দু এক সময় পাতাটা ছিঁড়ে ছিঁড়ে ইয়ে করতাম। তো আজকের মতো টাটা, বাই বাই।